নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। কলকাতাবাসীর জন্য আরও একটা ভালো সুখবর চলে এসেছে। বিশেষ করে যে সমস্ত বন্ধুরা আপনারা নিউ গড়িয়া স্টেশন হয়ে কবি সুভাষ মেট্রো স্টেশন দিয়ে যাওয়া আসা করতেন, আপনারা প্রত্যেকেই জানেন যে কবি সুভাষ মেট্রো স্টেশন আপাতত বন্ধ রাখা হয়েছে এবং আগামী এক বছরের কাছাকাছি বা তারও বেশি সময় এই স্টেশন পুরোপুরি বন্ধ থাকবে। কারণ সেখানে কিন্তু সেটিকে রিনোভেটিং করার জন্য কাজ চলছে এবং সেই যে দুর্ভোগ, সেই সমস্ত দুর্ভোগ কাটানোর জন্য যাত্রীদের জন্য সরকারের দিক থেকে একটি বড়সড় ভূমিকা গ্রহণ করা হয়েছে, যার ফলে উপকৃত হবে বহু যাত্রীরা। সেরকমই একটি খবর জানাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, পুরো খবরটি জানার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সাময়িক স্বস্তি পাওয়া গেল, কারণ কবি সুভাষ থেকে অফিস যাতায়াত নিয়ে আর কোনো রকম চিন্তা রইল না। তাহলে কি মেট্রোর যে দুর্ভোগ সেটি কমে গেল? একদমই না, তেমনটা কিন্তু নয়। কবি সুভাষ মেট্রোর যে জটিলতা সেটা কিন্তু অনেকটাই যেমন আছে তা থাকছে। কবে স্টেশন খুলবে তা নিশ্চিতভাবে বলতে পারছে না মেট্রো কর্তৃপক্ষ, তবে আনুমানিক এক বছর বা তার বেশি সময় বন্ধ থাকবে বলে একটা কিন্তু খবর আসছে। এবং এর পাশাপাশি আরও একটা যে খবর এই পরিস্থিতিতে আসছে সামনে, যে যাতায়াত পুরোপুরি যে বন্ধ থাকবে বা বন্ধ থাকতে পারে সেরকম কিন্তু একটা খবর এসেছিল। কিন্তু যাত্রীদের চরম দুর্ভোগের হাত থেকে রক্ষা করতে এবার তৎপর হয়েছে মেট্রো এবং রাজ্য পরিবহন দপ্তর। গত সোমবার থেকে কবি সুভাষ মেট্রো থেকে চালু হয়েছে বাস ও শাটল পরিষেবা। স্থানীয় সূত্রের খবর থেকে জানা যাচ্ছে যে কবি সুভাষ মেট্রো স্টেশন থেকে ক্ষুদিরাম মেট্রো পর্যন্ত চলবে এই সরকারি বাসটি, যার ভাড়া ধার্য করা হয়েছে মাত্র 10 টাকা। পরিবহন দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, অফিস টাইম মেনেই চালানো হবে সরকারি বাসগুলি। সারাদিন যাতায়াত মিলিয়ে মোট 3টি বাস চলবে। সময় ধার্য করা হয়েছে সকাল 8টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 5টা থেকে রাত্রির 8টা পর্যন্ত। আর বাকি সময় শাটেল পরিষেবা এক যেমন থাকে তেমন থাকবে। এছাড়া পাশাপাশি এই এক স্থানীয় তিনি বলছেন যে মেট্রো পরিষেবা বন্ধের কারণে যে খরচ বেড়েছে সেই তুলনায় বাস পরিষেবা অনেকটাই রেহাই হবে বলে তিনি মনে করছেন। কিন্তু এইরকমভাবে কতদিন চলতে পারে? অন্যান্য সরকারি বাসগুলির মতো এটিও যদি হঠাৎ করে বন্ধ হয়ে যায় তখন কি হবে? এরকমই কিন্তু বিভিন্ন রকমের প্রশ্ন সবার কাছে ঘোরাফেরা করছে। তবে উল্লেখ্য যে ব্লু লাইনের দক্ষিণ প্রান্তের সর্বশেষ যে স্টেশন সেটি কবি সুভাষ স্টেশন, যেখান থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত মেট্রো যাতায়াত করে। কিন্তু সেই স্টেশন 21 নম্বর স্তম্ভ বা পিলারের মধ্যে যে 4টি স্তম্ভে ফাটল দেখা গিয়েছে যার জেরে নিরাপত্তা নিয়ে বেড়েছে উদ্যোগ এবং রক্ষণাবেক্ষণের জন্য কর্মীর অভাব রয়েছে। সব মিলিয়ে কবি সুভাষ মেট্রো যে পরিষেবা, সেটি এখন যে একটা অনিশ্চিতের প্রতিচ্ছবি হয়ে উঠেছে, তা কিন্তু আমরা একদম হলফ করে বলতে পারি। তবে কিছু সাময়িক স্বস্তি দিতে মেট্রো কর্তৃপক্ষ এবং রাজ্যের পরিবহন দপ্তর থেকে যে উদ্যোগ নেওয়া হয়েছে, অর্থাৎ কবি সুভাষ মেট্রো স্টেশন থেকে ক্ষুদিরাম মেট্রো পর্যন্ত যে বাস পরিষেবা চালু করা হয়েছে, তার জন্য কিন্তু একটু হলেও স্বস্তি পাবে নিত্যযাত্রীরা। তো এইরকমভাবেই কিন্তু আগামী এক বছর বা তার বেশি সময় বা অনিশ্চিতকালের জন্য কিন্তু এইভাবে আপনাদেরকে যাওয়া আসা করতে হবে। তো বন্ধুরা, আপডেট ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.